হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা চলুন আজ একটু ঘুরে আসি টলিউড পাড়ায়, জেনে নেই সেখানের অভিনেত্রীদের বর্তমান বৈবাহিক অবস্থা কেমন বা কে কাকে বিয়ে করেছে, বর্তমানে তারা কেমন আছে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই উঠে এসেছে টালিউড ইন্ডাস্ট্রির উজ্জ্বল নক্ষত্র হিসেবে খ্যাত রঞ্জিত মল্লিকের মেয়ে কোয়েল মল্লিক, যিনিও একজন সফল নায়িকা। টালিউড ইন্ডাস্ট্রিতে তাকে সবথেকে দামি এবং প্রথম সারির নায়িকা হিসেবে অভিহিত করা হয়। তার স্বামীর নাম নিসপাল সিং। দুই হাজার তেরো সালে চলচ্চিত্র নির্মাতা নিসপাল সিং এবং কোয়েল মল্লিক বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দুই হাজার তেরো সাল থেকে এই পর্যন্ত মাঝে কিছু গুঞ্জন উঠলেও বর্তমানে একটি সন্তান নিয়ে তারা বেশ সুখেই সংসার করছে। এরপরে কথা বলছি কলকাতা বাংলা সিনেমার একজন জনপ্রিয় অভিনেত্রীর কথা, যার নাম ঋতুপর্ণা সেনগুপ্ত। উনিশশো নিরানব্বই সালের তেরোই ডিসেম্বর ঋতুপর্ণা সেনগুপ্ত এবং সঞ্জয় চ্যাটার্জির বিবাহ সম্পন্ন হয়। সঞ্জয় চ্যাটার্জি পেশায় একজন ডাক্তার। এক ছেলে এবং এক মেয়ে নিয়ে বেশ ভালোই বৈবাহিক জীবন কাটাচ্ছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। এরপরে কথা বলছি বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির ব্যাপারে। অভিনয় জগতের শুরুতে তার জনপ্রিয় অভিনেতা দেবের সাথে সম্পর্ক থাকলেও সেটার বিচ্ছেদ ঘটে এবং তারপরে তিনি চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দুই হাজার আঠারো সালে তারা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। বর্তমান সময়ে একটি ছেলে এবং একটি মেয়ে নিয়ে বেশ সুখেই সংসার করছে এই দম্পতি। এরপরে কথা বলছি মুনমুন সেনের কন্যা রিয়া সেনের ব্যাপারে, যিনি বাংলা সিনেমার পাশাপাশি হিন্দি সিনেমাতেও বেশ জনপ্রিয়। তার অভিনয় জগতে অভিষেক ঘটে উনিশশো একানব্বই সালে বিষকন্যা নামক চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে অভিনয় করার মাধ্যমে। দুই হাজার সতেরো সালে তিনি শুভম তেওয়ারিকে বিয়ে করেন আর তারপর থেকে বেশ ভালোই সংসার করছেন এই অভিনেত্রী। এরপরেই উঠে এসেছে বাংলা চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকারের নাম। বাংলা চলচ্চিত্র জগতে তিনি প্রথম কাজ করেন রাজ চক্রবর্তী পরিচালিত চিরদিনই তুমি যে আমার সিনেমাতে, আর সেখানেই রাহুল ব্যানার্জির সাথে পরিচয় এবং প্রেমের সম্পর্ক হয়। এরপর তারা বিয়ে করেন। সেখানে সহজ নামে তাদের একটি পুত্র সন্তানও রয়েছে। তবে তাদের এই সম্পর্ক টেকেনি, বর্তমানে তারা বিচ্ছেদে রয়েছে। এরপরেই উঠে এসেছে জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জির নাম, যিনি উনিশশো সাতানব্বই সালে মায়ের বাঁধন সিনেমাতে অভিনয় করার মাধ্যমে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। সিনেমা জগতের এই সফল অভিনেত্রীকে বর্তমান সময়ের সবচেয়ে দামি অভিনেত্রীদের মধ্যে অন্যতম একজন বলে বিবেচনা করা হয়। শ্রাবন্তী প্রথমবারের মতো দুই হাজার তিন সালে পরিচালক রাজীব বিশ্বাসকে বিয়ে করেন, কিন্তু সেই সম্পর্ক বেশি দিন টেকেনি। খুব অল্প দিনেই তাদের সম্পর্কে বিচ্ছেদ ঘটে। তবে রাজীব শ্রাবন্তীর সংসারে একটি ছেলেও রয়েছে। দুই হাজার ষোলো সালে শ্রাবন্তী আবারও বিয়ে করেন। দুই হাজার ষোলো সালে শ্রাবন্তী মডেল কৃষাণ ব্রজকে বিয়ে করেন। তবে দ্বিতীয়বারের মতো এই সম্পর্ক বেশি দিন টেকেনি শ্রাবন্তীর।
এবং এ সম্পর্কেও বিচ্ছেদ ঘটে শ্রাবন্তীর। এবং তৃতীয়বারের মতো শ্রাবন্তী আবার বিয়ে করেন রোশন সিংকে, কিন্তু এই সম্পর্কেও বেশি দিন টিকতে পারেনি শ্রাবন্তী। এরপরে কথা বলছি বাংলা চলচ্চিত্র জগতের একজন সফল এবং জনপ্রিয় অভিনেত্রীর ব্যাপারে। বন্ধুরা, কথা বলছি রচনা ব্যানার্জির সম্পর্কে। রচনা ব্যানার্জির প্রথম স্বামীর নাম সিদ্ধার্থ মহাপাত্র, যিনিও পেশায় একজন অভিনেতা, তবে তিনি বাংলা এবং উড়িষ্যা সিনেমায় অভিনয় করতেন। দুই হাজার চার সালে এই অভিনেতার সাথে বিয়ে হলেও বেশি দিন সম্পর্ক টেকেনি। দুই হাজার পাঁচ সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপরে দুই হাজার সাত সালে প্রবাল বসুকে বিয়ে করেন রচনা, আর এই সংসারে তাদের একটি ছেলে সন্তানও রয়েছে। এরপরে কথা বলছি কঙ্কনা সেন শর্মার ব্যাপারে। বাংলা চলচ্চিত্র জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী কঙ্কনা সেন শর্মা, তার স্বামীর নাম রণবীর সুর। তারা বিয়ে করেন দুই হাজার দশ সালে। তাদের সংসারে একটি ছেলেও রয়েছে যার নাম হারুন। তবে তাদের এই দাম্পত্য জীবন বেশি দিন টেকেনি। তথ্য বলছে দুই হাজার ষোলো সালে তাদের ডিভোর্স হয়ে যায়। এরপরে কথা বলছি বাংলা চলচ্চিত্র জগতে যাকে সবথেকে সাহসী নায়িকা হিসেবে বিবেচনা করা হয় তার কথা। বন্ধুরা, কথা বলছি পাওলি দামের ব্যাপারে। পাওলি দামের সবথেকে জনপ্রিয় ছবি হয়েছিল হেট স্টোরি এবং ছত্রাক। পাওলি দাম বিয়ে করেন গুয়াহাটির একজন সফল বাঙালি ব্যবসায়ীকে, যার নাম হচ্ছে অর্জুন দেব। দুই হাজার সতেরো সালে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন এই অভিনেত্রী। তো বন্ধুরা, টালিউড পাড়ার অভিনেত্রীদের বৈবাহিক জীবন সম্পর্কে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।